আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে মূলত গুয়াতেমালা ঘাসের চারা কিভাবে উঠানো হয় বা কিভাবে জমিতে রোপণ করা হয় সেই একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
লাভ জন দরকার মাটি এক দাঁত কালো। এই দুইটার ওটা এদিকে আসো, এই দুইটার ওটা এনে আবার গাছ দেখতে।
দর্শক, এখান থেকে যেই ঘাসগুলো এখন উঠানো হচ্ছে এগুলো হচ্ছে গুয়াতেমালা ঘাসের চারা করা হবে।
এই যে এটা এটা ওটা ছোটো গাছ আছে তো, এই দুইটার তো বেশি উঠাইলে, এটা তো বেশি উঠাইলে, এখানে ছোটো গাছ আছে উঠাইলে একটু রোদ মুখ পাইবে।
দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন যে গুয়াতেমালা ঘাসের কাটিন, অনেক কাটিন মিস হয়ে যায় বা মারা যায় বা জার্মিনেশন কম হয়।
এটা ওটা এরম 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 বানা লাগবে। না, এটা এটা যে যে যেখানে ছোটো গাছ আছে বুঝলেন,
মূলত সে কারণে আমরা এই গুয়াতেমালা ঘাসের চারাগুলি বিভিন্ন কাস্টমারদেরকে দিয়ে থাকি।
কই তারি কটা লাগে বানা আমি ইয়া বানাইছেন যা লাগে আমি
দর্শক, একটা কথা প্রথমে পরিষ্কার বা ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে গুয়াতেমালা ঘাসের চারা আপনি যত পিস লাগাবেন তত পিসই কিন্তু জার্মিনেশন হবে, অর্থাৎ জাতা হবে বা জমিতে ঘাস হবে।
সাইড পেয়ে যাবেন না করতে হবে।
যত পিস চারা লাগাবেন তত পিস ঝাড় কিন্তু হবে, এটা কিন্তু আপনার মিস হয় না বা মারা যায় না। দর্শক শ্রোতা, এটা আমরা ওই দেখতে পাচ্ছেন যে কিভাবে, মানে আমরা সম্পূর্ণটা উঠাই না, অর্ধেক জারের অর্ধেক কেটে মাটি সহ বা শিকড় সহ উঠিয়ে নেই।
আস্তে আস্তে ভিডিও স্যার সামনে এমনি এমনি স্যার নাম্বার স্যার
যে অর্ধেক জমিতে থাকে সেই অর্ধেক থেকে আবার জার হয়ে যায়, আর যে বাকি অর্ধেক কেটে উঠিয়ে ফেলি সেগুলা আপনার বিভিন্ন কাস্টমারদেরকে পিস পিস করে দিয়ে থাকি।
তারা আছে বেসুন, তারা বেসুন কোনটা
দর্শক, এই চারাগুলি মূলত আমরা ঘাসের যে পাতাগুলি রয়েছে ওগুলা কেটে তারপর শিকড় এবং ডাটা সহ বস্তাবন্দি করে বিভিন্ন জেলাতে বা বিভিন্ন কাস্টমারের ঠিকানায় এগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
এটি উড়ে পানি দিয়ে সার দিয়ে দেখতে তো সবাই কালকে বিদেশ আছে দেখলে
মূলত আমরা আমাদের জমিতে এখন যেগুলো লাগাই সবগুলা চারাই লাগাই।
কোন দিয়ে বিদেশ তো তাই কয়টা
তার কারণ হলো আপনার কাটিং লাগালে অনেক কাটিং মিস হয়, আর যেখানে মিস হয় সেখানে কিন্তু ফাঁকা জায়গা পড়ে থাকে।
আমি বিদেশ আছে দেখুন কয়টা হয় বেসে আইডিয়া করে বসতে
মূলত সে কারণেই গুয়াতেমালা ঘাসটির আমরা কাটিং না লাগিয়ে এখন বর্তমানে চারা লাগাচ্ছি।
আমি বুঝতে পারতাম হ্যাঁ আমার চিনি হ্যাঁ আমার চিনি।
তো দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে এই ঘাসের চারাগুলি লাগাতে পারেন। এই ঘাসের চারাগুলি জার্মিনেশনের 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি। অর্থাৎ আপনি যদি 100 চারা লাগান, 100 চারাই কিন্তু জমিতে হবে। যদি না হয় সেটা আমরা জরিমানা দিব, কারণ এটা চারা লাগাইলেই হয়, শুধুমাত্র পানি দিলেই হয়, কোনো জার্মিনেশনের সমস্যা নেই। অন্যদিকে ঘাসের এই গুয়াতেমালা ঘাসের কাটিংও বর্তমানে আমাদের কাছে রয়েছে। তবে দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিং জার্মিনেশনের গ্যারান্টি আজ পর্যন্ত কেউ দেয় না, আমরাও দিতে পারবো না।